আমি বানতে পারি না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
নো ফ্যান বাড়াও,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে ওরা তিন ভাই বোনে কি বানাবে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি।
এগুলো তো লাগবো। ফ্যান বাড়াও। ফোনে তো দেখছিলাম ওই যে ওগুলা লাগে।
তো এই যে এগুলা কি নাম এগুলার?
ক্লেডো।
এই যে তো ভিডিওতে ওরা দেখছে, তো সেই জন্য এই যে তিন ভাই বোনে মিলে এই যে বানাইতেছে। তো আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতেছি কি বানাবে এটা।
আরে আরে তুই এটা রাখ না, এটা না ঘুরে যাবো। বুঝতেছি না, ধর।
তুই আগে এরা ঠিক কর।
সব লাগবো ফারজিন?
এই যে কি দুইটা বানাবো নাকি একটা?
দেখ কটুকু।
দাঁড়া, আগে ছোট ছোট
এদিক দিয়ে ওর নানু বলতেছে কত টাকা হয়েছে, তো ওরা বানাইতেছে দেখি। এটা নাকি রুমে লাইট দিয়ে রাখবে, তো এটা ঝাড়ের মতন, তো এটা ঝাড়ের মতন বানাবে। তো এই যে বেলুনও ফুটাইছে, ওই যে বেলুন চলে গেছে বারিন্দায়,
থাকুক
ওই যে নুরবাবু বানায় ফেলাইছে দেখেন।
তুই আনতে হইবি বেলুন নিয়ে।
একবার বানায় ইয়া করবো না ফারজিন?
না, একবারে রাখি তারপর লাগা দিব।
থামো একটু, দেখি হয় নাকি।
হ্যাঁ একবারে রাখো। তো এই যে বেলুনের উপরে এটা করবে, তো দেখতে খুব ভালো লাগতেছে।
ভালো ফেটে যাবে না ফারজিন?
না এটা সারা রাত রাখবে না,
এরা টেকনিক আছে। এই যে এরকম মোটা করে বানাবি। এই যে মোটাই বানাইছে এটা লোক।
আমি দেখি নাই, সেজন্য বুঝতেছি না যে কেমনে কি করবে।
এই এরকম ছোট কে?
বুঝলাম।
আল্লাহ বড় করে
এক সমান বানাইতে হইব।
ও, এটা পুরা এটা দিয়ে কাভার করবে না?
হুম হুম। তো এগুলো ওই যে বানা বানায় রাখতেছে,
ছোট কে ভাই?
আর ছোট বানালে
একবারে এটার সাথে ফিট করবে, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো তিনও ভাই বোনে মিলে করতেছে। আর দিক দিয়ে ভাবি নুরজনের খাবার নিয়ে আসছে।
ঠিকই বানাইছে, এত মোটা।
কতগুলো নিয়ে এসে ফায়ার।
এগুলো দুইটা বানাইব, এটার ভিতরে আবার লাইট দিব বুঝছেন,
তারপরে এটা রাখো।
বুঝছি।
আমি অন্য কিছু বানাবো।
ঝাড়বাতি তো বানাইতেছে দেখেন।
এটা উঁচা হয়ে রয়েছে, এটা মেরে
কালার কয়েকটা দিবে না, এই যে এগুলো বানায় বানায় রাখতেছে। দিছ? তো এই যে ঝাড়টা কালকে বড় মেয়ে তিনও বাচ্চাই বানাইছে। তো মেন উদ্দেশ্য ফারজিনে এটা দেখাইছে, তারপর ওরা দুই বোনে আর ভাই মিলে বানাইছে। এটা শুকাইতে দিছিল, তো এখন ফারজিন আজকে আর আসে নাই, এখন এটা আমি ফুটা করবো দেখি।
অনেকবার গুতা দিলাম। এই নূর, দাঁড়া দাঁড়া, ধরিস না ধরিস না ধরিস না।
এই হয়েছে।
ওই ওই ওই
তো দেখেন এটা কেমন হইতাছে,
ভাই দাঁড়া দাঁড়া, কিচ্ছু করে না, এটা নিজে নিজেই হইব।
এটা নিজে নিজে চলতেছে দেখেন।
কিচ্ছু করো না, কিচ্ছু করো না, কিচ্ছু করো না নূর, কিচ্ছু ধরিস না, নিজে নিজে।
আমি কিচ্ছু ধরি না, না, ধরো ধরো না।
ওই
অনুমা কুশি কাটা সুতা আছে তো। তো এই যে ঝাড়টা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ও ভাই সাকসেস।
এদিকে মা, এদিকে দেখেন, এদিকে। তো মাও দেখতেছে এই যে ঝাড়টা, দেখেন এই যে ঝাড়টা কত সুন্দর হয়েছে। এখন আমি চারিদিকে সুতা বেঁধে দিব।
এখানে সুতা সুতা বান্ধব মোটা কইরা, এই যে এই সুতাগুলো বান্ধা দাও,
তা আমি লাইট আনি নেই, লাইট আর এনে দিয়ে নেই, সুতা না, কুশি কাটার ইয়া সুতা আছে,
ওই যে ইয়া মাফলার বানানোর সুতা।
হ্যাঁ মাফলার সুতা আছে। এই যে দেখেন ঝাড়টা কত সুন্দর হয়েছে।
ভাই
এই যে ঝাড়টা দেখেন কত সুন্দর ঝাড়, এত সুন্দর ঝাড় বানাইছি। ইনশাল্লাহ প্রথম বানাইছি, দ্বিতীয়বার বানাইলে আরও সুন্দর হবে। তো অবশ্যই আপনারা বলবেন কমেন্টস বক্সে ঝাড়টা কেমন হয়েছে। এই ঝাড়টা এখন আমি যে আমার এই কুশি কাটার জেলে সুতা আছে, এই সুতা দিয়ে এখন আটকাবো। নূর দেখেন কত কিছু বানাইতেছে, এগুলো কি বলে জানি নূর, কি বলে?
পিৎজা বার্গার, পেপসি,
এই যে পিজা বানাইছে, আর কি কি গাছ বানাইছে এটি? হ্যাঁ
আঙ্গুর গাছ আর
আঙ্গুর গাছ, আর এটা
ক্যাকটাস গাছ, ফুল।
আর ওটি কি? তো দেখেন কি সুন্দর করে বানাইছে, তো ভালোই লাগতেছে। আমি কই বানাও, তোর ছবি সেরিতে রাইখা দিও। তো দুই ভাই বোনে মিলেই বানাইতেছে। ওই যে দেখেন ওই ঝাড়টা বানায় কই রাখছি, এন একটা লাইট দিব আজকে আনবো। আর এই যে ভাবি গল্প করতেছে বসে বসে। নূর
দুষ্টামি করেন আব্বু।
ওই দেখেন দুষ্টামি এই পর্যন্ত, এই দেন কেমন দুষ্টামি করে। আর দুষ্টামির জন্য দেখেন এই যে মশার ওষুধ দিতেছে, সেজন্য এটা খুলছে। এটা যেন মশার ওষুধের জ্ঞান শুনবো আপনারা বললেন। আর এদিক দিয়ে যে ভাবি গল্প করতেছে, তো এই যে মশার ওষুধের ব্যথা পাইতো, দেন দেন কেমনে মারে দেখছেন। আপনাদের বাসায় এমন পিচ্চি আছে নাকি বললেন? দেন মারামারি করে। আর এই যে দুষ্টামির মনে হয় সেরা দুষ্টা নূরবাবু। তাই এই যে শুইতে বলি শোয় না, তা আমরা সবাই খাওয়া দাওয়া করি, এন গল্প করতেছি। তো এই যে নূরবাবু, তো নূরবাবু বলতেছে, হ্যাঁ নূরবাবু বলতেছে এই ঝাড়টার ভিতরে লাইট দিবে, তো লাইট আনতে যাবো আজকে বিকালে।
নূরের ফাজলামি দেখে আমার কান চুলকাইতাছে।
না বাবা কি ওই ওই দিন ঝাড়টা নামাইবো, বুঝছেন? এই যে ঝাড়টা নামাইবো আর ঝাড়টা নিয়ে দুষ্টামি করবো। তো অবশ্যই আপনারা বলবেন যারা নূরের আন্টি আঙ্কেলরা আছেন, দাদি আছেন, যারা দাদি আছে মুরব্বীরা যারা আমার ভিডিও দেখেন আন্টি আঙ্কেলরা, তো বলবেন নূরের দুষ্টামির যে কমেন্টস করে বলবেন, দুষ্টামি বেশি বেশি করে, অনেক দুষ্টামি করে।
তো অনেক বৃষ্টি, কোন জায়গায় বৃষ্টি হয় অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর বৃষ্টির কারণে কোথায় বের হইতে পারি না, এমন অবস্থা, অনেক বৃষ্টি।
ঘরবন্দি প্রায়।
ঘরবন্দি, হ্যাঁ ঘরবন্দি তো। আর মশার ওষুধ দিতেছে, আপনারা তো জানেন চারিদিকে মশা বেড়ে গেছে, ডেঙ্গু।
আমিও তো বৃষ্টির কারণে ঘরে চলে যেতে পারি।
তো ডেঙ্গুর জন্য দেখা যায় ইয়া দিছে, মশার ওষুধ দিতেছে। ওই যে দেখেন কেমন শব্দ। আর এই যে আমার পোলাটা কেমন দুষ্টামি করে। তা ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, আর দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আমাদের পাশে এভাবে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো বলি আপনাদের সাথে আজকে গল্প করি ভাবি আর আমি, তো সেজন্যে আর কোনো রান্না বাড়ার ভিডিও এমন দেখাই নেই। তো খাবার থেকে শুরু করে দিছি, খাবার টেবিলের থেকে আজকে। তো ওই ভাবি দেন যে বৈশা রয়েছে, আর আমি আপনার ভাইয়ের সাথে কথা বলছি, আপনার ভাই ফোন দিছিল, কথা বলে এই যে আপনাদের সাথে কথা বললাম। এই যে দুষ্টামি করে, এই যে দেখান দেখাচ্ছি, দেখছেন
নূরে বালিশ পাইছে, নতুন বালিশ।
দেখছেন কেমন দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে। বাহিরে গেলে বিশ্বাস করবেন নুরের বাবুর কথা, বাহিরে গেলে মনে করবেন সে কিচ্ছুই জানে না, যে এত দুষ্টামি তার বাসায়।
ভাজা মাছ উল্টায় খাইতে জানে না।
সেই জন্য ভাজা মাছ ভাবি বলছে ভাজা মাছ উল্টে খাইতে জানে না, এমন দুষ্টামি করে। দাদি আসছে, দাদিরে একটা ধমক দিয়ে দিছে, দেখছেন দেখছেন
আচ্ছা ঠিক আছে। নূর হলো ভদ্র ছেলে, নূর শুধু হইল ভালো ভালো ইয়া করে। আর নূর তোমার বালিশটা তো ফ্লাফি অনেক সুন্দর।
এটা কালকে বানাইছেন?
হ্যাঁ, ওই যে শালা বিদেশে যে ইয়ারা পাঠাইছিল না পুতুলটা আর ওই যে কুশনটা, দুইটার তুলাগুলো মিলায় যে তুমি ওই দিনকে কাপড়টা বের করে দিলা না, এই যে পরে বানাই দিছি। আর আমার বালিশ হয়ে গেছে, নরমও আছে উঁচাও আছে, শুইতে আরাম লাগে।
তাই। আর ওর বড় ফুবু আসলে তো মনে হয় 2 মিনিটও বসতে পারে না ওর জন্য। ওর বড় ফুবুর আরো বেশি অত্যাচারই করে ও।
আর ফুপুর গাড়ির
তো ওর ভাইয়ের বউ তো বেড়াইতে গেছে, হ্যাঁ না, তো ওরও তো পাইতাছে না, তো আয়সা পড়বে, বেড়াইতে গেছে অনেক দিন হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা, এখন তো আজান দিয়ে ফেলাইবে, সবাই নামাজ পড়বে। আর এখন দিন অনেক ছোট হয়ে গেছে না?
ইয়ার 5:50 আছে।
ছোট হয়ে গেছে।
5:40।
তো ওই যেন কোথায় যায় পাগলা আবার। তো ওই যে ভাবিও চলে যাচ্ছে। তো এই যে নূরবাবু আপনাকে দেখাইতাছে কি কি বানাইছে, দুই ভাই বোনে মিলে এই যে বানাইছে। যে এটা কি ফুল?
হুম।
তারপর
এটা কি কেক? তা আপনারা কে কে কেক নেবেন অবশ্যই নূরবাবুকে অর্ডার দেবেন। এটা কি আব্বু? আঙ্গুর। এটা হচ্ছে আঙ্গুর গাছ। আর এটা হচ্ছে কি?
ক্যাকটাস গাছ।
ও আচ্ছা। আর এই যে এটা এনে আছে পিৎজা, বার্গার, এটা কি হটডগ, এটা কি পেপসি, আর
হটডগ, পেপসি আর ফ্রেঞ্চ ফ্রাই।
এটা কি French fry.
French fry. আর একটা বানাবো।
আর একটা বানাবে দেখেন। তো আমার পোলা এগুলো সারাদিন হয় না। আর ওইটা তো বানাইছি তিন ভাই বোনে মিলে। দেখেন কত কিছু বাচ্চারা বানায়। বাচ্চাদের খেলা আর কই, আর কি খেলবে বলেন? আমরা যে খেলা খেলছি, আমরা যে কুতকুত খেলছি, তারপরে আপনার দৌড় খেলা খেলছি, এগুলো তো বাচ্চাদের খেলাই এখন নাই। তো বাচ্চারা যাই করে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেলা খেলে। তো সেটি আপনাদের সাথে দেখাইলাম নূরের বাবু আজকে খেলা।